তোমার হাতে কি এগুলা? এ দেখো তো ও কি করছে আর তুমি কি করো? তোমার সবসময় ফুল এটা সেটা ধরা লাগবে? হ্যাঁ, কি অবস্থা, কেমনি খেলে? তুমি কোথায় গেছিলা তোমরা দুইজন?
ওখানে
ওখানে কোথায়?
ওখানে ফুল আনতে
ওখানে কি? ওখানে জঙ্গল না? ওখানে কেন গেছো?
জঙ্গল,
তো কি
ওখানে আমি মোবাইল না,
ভয় পাইছো? তাহলে কিভাবে গেলা ওখানে?
ওখানে আমি ওখানে যে
আর যাও না, আর যাও না হুসাইন, এবার বাসায় যাও, বাসায় যাও, বাসায় যাও। আমিও বাসায় যাবো এখন। আসো আসো, যাও জোহান, আমরা বাসায় যাব। আজকে কি রান্না করবো জোহান?
আমি বেগুন রান্না করবা।
বেগুন। এটা কি? এটা কি নিছি?
এটা বেগুন
এটা বেগুন,
আর একটা মুস
এটা লাউ। যাও যাও,
নাও রান্না কর।
লাউ তো ধরতেই পারি না জোহান।
এই কি ভেবে যাও, আমি রান্না করবো।
যাও যাও
তুই আবি কাল লাগে তোরা পুরো আছে যে হ্যাঁ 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 লাগাবি।
যাও,
না মোবাইল দেখবো, মোবাইল দেখবো।
আসো জোহান, তুমি তাড়াতাড়ি হাঁটো, রান্না করবো না, আবার আসতে হবে, গোসল করবো না।
আবার
আমাদের বাসায় তো কারেন্ট নাই,
আমি তো ভাষা কাজ নাই,
তাহলে গোসল করবো কোথায়?
আমি বলছি কোথায় করবো,
এখানে আসবো আবার। চলো বাসায় চলো। উফ। যাও যাও যাও, দৌড় দাও, দৌড় দাও, দেখি কিভাবে দৌড় দেয়।
ধরতে পারি না।
যাও,
আমি ধরতে পারছি।
দৌড় দিতে পারছো? যাও, ধরো না, ধরো না, কামড় দেবে, কামড় দেবে, এই কামড় দিবে তোমাকে। লাউ তো নিতে পারি না বাবা, অনেক ভার লাগে। আল্লাহ, যাও এবার যাও, যাও যাও, তাড়াতাড়ি যাও, যাও তাড়াতাড়ি বাসায় যাও,
ও মাংস মাংস যাচ্ছে মাংস
যে রান্না করতে হবে না,
রান্না করতে হবে না, রান্না আমি রান্না
অনেক ভার লাগে বাবা। উফ, ব্যথা পাচ্ছি হাতে। যাও তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
নামাই দাও, আমি দুই
না তুমি ধরতে পারবো না, আসো।
অনেক বড় মা
যাও যাও, তাড়াতাড়ি যাও।
রান্না করে রান্না করে দিচ্ছে, রান্না করে দিচ্ছে। আমি আমি করবো না।
এটা কাদের বাসা জোহান? আমাদের বাসা। ঠিক আছে যাও তুমি, যাও যাও, ওঠো ওঠো ওঠো, তাড়াতাড়ি যাও।
বিস্কিটটা।